এখানে প্রতিটা যাত্রী এবং এই যে আমার ভাইয়েরা আছে বোনেরা আছে আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করেছে বাংলাদেশে ওনারা কি এখানে আমরা কালকে গতকালকে ফ্লু করছি বাংলাদেশ থেকে ডুবাইয়ের উদ্দেশ্যে বিজি থ্রি ফোর যা হোক আমি নিজে খেলা দেখার জন্য ডুবাই যাইতেছিলাম খেলা তো দূরের কথা খেলা কিছু দেখতেই পারবো না আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ফুল সাপোর্ট দিছে করে না এটা বলছে কিন্তু এই যে এটা বলছো ওনারা আমাদের ফুল সাপোর্ট করছেন এখন ওনারা যাকে এলো বাংলাদেশে বিমান যারা বাংলাদেশ বিমানকে বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য আমাদের বাংলাদেশের জন্য একটা লস্ট প্রজেক্ট এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায় টিকিট পাওয়া যায় না টিকিটের দাম অনেক তারপরে সার্ভিস তো নাই এদের বিরুদ্ধে আমরা বিচার চাই এবং এই উপদেষ্টা যেয়ে থাকো তুমি তোমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা কারণ তুমি যতবার উপদেষ্টা হও তুমি তার আমাদের উপর দিয়ে না মতো দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে আমরা যেকোনো সময় তোমাদের মতো যেকোনো উপদেষ্টাকে দেখতে পারি তো যাই হোক আমরা এখনো এই রান হয়তো বসে আসছি নাগুলে